আগে উপকার পাবেন, তারপরে প্রতিকারের মূল্য দেবেন। বিবাহে বাধা, গভীর গোপন সমস্যা, চাকরি, ব্যবসা, বিদ্যা, যে সমস্যা নিয়ে আসুন না কেন, এখানে দীর্ঘ চৌত্রিশ বৎসর ধরে লিখিত চুক্তিতে উপকার পাওয়ার পরে প্রতিকারের মূল্য নেওয়া হয়। লিখিত চুক্তি কী হবে? আপনি যখন প্রতিকার নিতে আসবেন তখন আপনাকে লিখতে হবে, Shri Gouranga মহাশয়, আপনার নিকট হইতে প্রতিকার নিলাম, কাজ হইলে মূল্য দিয়ে যাব, বিফল হইলে মূল্য দেব না। এসব লেখালেখির ব্যাপার আছে, সই সাবুত করতে হবে। অরিজিনাল কপি থাকবে আপনার কাছে, কার্বন কপি থাকবে এখানে। কাজ হওয়ার পরে সবাইকে যেমন জেরা করি, কেন টাকা দিচ্ছ, লিখতে হবে, গুরুজি আমি উপকার পেয়েছি। সবাই যেমন লিখে দেয়, গুরুজি আমার ছেলে চাকরি পেয়ে গেছে, গুরুজি আমার মেয়ের বিয়ে হচ্ছিল না, আপনার কাছে এসে আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, গুরুজি আমার বহু সমস্যা, সমস্যার শেষ নেই, স্বামী চলে গেছে, আমি ছেলেদের একা মানুষ করছি, মেয়েদের বিয়ে দিচ্ছি, আমি আর পেরে উঠছি না, আপনার কাছে এসেছি যাতে আমার সুন্দরভাবে ব্যবসাটা চলে যায়। আমি একটা ব্যবসা করি, কি ব্যবসা করেন? শাড়ির ব্যবসা করি। তো সেই ব্যবসায় উন্নতি হবে তবেই তো আমাকে মূল্য দেবে। এইভাবে লিখে দিচ্ছে, গুরুজি আমার ব্যবসায় উন্নতি লাভ করেছি, তাই আপনাকে টাকা দিচ্ছি। আবার কেউ আসছে, গুরুজি আমি বহু জায়গায় গেছি, বহু টাকা দিয়েছি, সবাই টাকা আগে নিয়ে নিচ্ছে, সবাই টাকা আগে নিচ্ছে, একমাত্র আপনি টাকা নেন কাজ হওয়ার পরে। তাই আপনার এই প্রতিকার নেওয়ার পরে আমার মনোবাসনা পূর্ণ হয়েছে, মানে আমি লটারি পেয়েছি, তাই আপনাকে খুশি হয়ে আমি টাকা দিচ্ছি। তা আমি আমি কি লটারি পাই দিতে পারি? বলুন, আপনারাই বলুন। আমার সেই ক্ষমতা নেই। আমি ছক মিলিয়ে সমস্ত কিছু দেখে একটা রেমেডি করি, সেটা মায়ের আশীর্বাদ নিয়ে আমি সবাইকে দিই, আর তারা কাজ পেয়ে যাচ্ছে, মনোবাসনা পূর্ণ হচ্ছে। আমার ভালোবাসার মানুষ চলে গেছে গুরুজি, আমাকে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না। সে আবার এসে বিয়ে করতে রাজি হলো, এসে লিখে দিচ্ছে গুরুজি পাঁচ দিনের মধ্যে চলে এসছে, তাই আপনার টাকা দিচ্ছি। আবার একজন লিখে দিচ্ছে, গুরুজি আপনার কাছ থেকে প্রতিকার নিয়ে যাওয়ার আগে আমি অনেক জায়গায় গেছি, অনেক টাকা খরচা করে এসেছি, আমার কাজ হয়নি, কিন্তু আপনার কাছে এসে আমি প্রতিকার নেওয়ার পরে হাওড়া স্টেশন যেতে যেতেই আমার কাজ হয়ে গেছে, এবং লিখে দিচ্ছে, অ্যাড্রেস দিয়ে পুরো লিখে দিচ্ছে সবাই আমাকে। অ্যাডভোকেট লিখে দিচ্ছে, গুরুজি আমি বহু জায়গায় অনেক টাকা খরচা করে এসেছি, আপনার কাছে এসে মাত্র কুড়ি দিনের মধ্যে আমার মনোবাসনা পূর্ণ হয়েছে। তুমি যে অ্যাডভোকেট তার প্রমাণ কি? ওই আই কার্ডটা জমা দিচ্ছে এখানে, জেরক্স কপি। আমি প্রফেসর হয়েছি গুরুজি আপনার কাছে এসে প্রতিকার নিয়ে। কোন কলেজের প্রফেসর? কলেজের নাম লিখে দিচ্ছে। আমার এখানে প্রমাণ চাই, প্রুফ। লেখাপড়া ছাড়া কোনো প্রতিকার আমি দিই না। তার জন্য কি লাগে?
দুটি অ্যাড্রেস প্রুফ, যে কোনো দুটি অ্যাড্রেস প্রুফ জেরক্স কপি জমা দেবেন আর অরিজিনালটা শো করবেন। আর একদিন আগে ফোনে নাম লিখিয়ে টাইম লিখিয়ে এলে অবশ্যই সাক্ষাৎ পাবেন কলকাতায়। এখানে এখানে প্রতিকারের মূল্য নেওয়া হয়, মনের বাসনা পূর্ণ হবে তারপরে। ভিজিট লাগে মাত্র চারশো এক টাকা। প্রতিকারের মূল্য দু হাজার, সাত হাজার, চার হাজার, তিন হাজার, কম বেশি যাই খরচা হবে। সামনে আসবেন, জানবেন, উপকার পাবেন, তারপরে আনন্দ করে দেবেন। কারণ কাজ হলে যে কী আনন্দ, সেই আনন্দ টাকা দিয়েও মেটানো যায় না। আমি বহু জায়গায় বহু জায়গায় গেছি, নিজে গেছি, বহু লোক আমার কাছে আসে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, মেদিনীপুর, আর কলকাতা তো আছেই। আর বাইরে কেরালা আছে, বিহার আছে, উড়িষ্যা আছে, ছত্তিশগড় আছে, সুদূর গুজরাট আছে, এখানে সুদূর ব্যাঙ্গালোর থেকে আসে, আবার আসাম, ত্রিপুরা, এরাও এসে হাজির হয়। আবার অনেকে আসতে পারে না, তারা ফোনে ফোনে নেয়, ফোনে ফোনে নেয়। তাদের অ্যাড্রেস প্রুফ পাবো না, লেখাপড়া চুক্তিপত্র হবে না, সই সাবুত হবে না, কিছুই হবে না। তাদের অতগুলো টাকার জিনিস দেওয়া যায়? তারা নিজের দায়িত্বে খরচা দিয়ে প্রতিকার নেয়। আমি তাদের লাভ লিখি না, মাত্র চারশো এক টাকা ভিজিট সামনে এলেও লাগে। আর যারা ফোনে ফোনে নিচ্ছে তাদেরও আমি চারশো এক টাকায় ভিজিট নিই। তারা সামনে আসবে না, লেখাপড়া হবে না, তাই তাদের খরচা দিয়ে নিতে হয়। আমি তাদের লাভ লিখি না, খরচা লিখি। সেই খরচা দিয়ে তারা নিজ দায়িত্বে প্রতিকার নেবে। আমি তাদের বলে দিই পরিষ্কার, কারণ আমার কাছে লুকোনোর কিছু নেই। আমি কাজ হওয়ার পরে মূল্য নিই, আর ওই মূল্য যখন আমার কাছে আসে, ওরা যখন হাসি মুখে আমার কাছে আসে, সে আনন্দ সে আনন্দ ধরে রাখা যাবে না, বুক ভরে যায় আনন্দে। তাই আপনারা আসবেন, আপনাদের মন যদি চায়, আর যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, মায়ের প্রতি যদি বিশ্বাস থাকে, আসবেন, আপনিও আসবেন। কারণ মা যদি চাবি খুলে দেয়, এই Shri Gouranga পুজোয় সন্তুষ্ট হয়ে মা যদি চাবি খুলে দেয়, কে আপনাকে আটকাবে? আপনার সর্ব সমস্যা দূর করে দেন। ওই চাবির ক্ষমতা আমাদের কারুর নেই, পৃথিবীতে কারুর নেই। আমি যদি বলে দিই এই নিন ওর হয়ে গেছে পাঁচ দিনের মধ্যে, আবার কেউ লিখে দিচ্ছে গুরুজি আমি নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পেয়েছি, কেউ লিখে দিচ্ছে গুরুজি আমি দশ দিনের মধ্যে পেয়েছি, গুরুজি আমার মেয়ের বিয়ে হচ্ছিল না, আপনার কাছে এসে প্রতিজ্ঞা নেওয়ার পরে আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। এর আগে পাঁচ বছর কেটে গেছে, আমার মেয়ের বিয়ে হচ্ছিল না, আপনার কাছে এসে মাত্র দু মাসের মধ্যে আমার বিয়ের মেয়ের বিয়ে কমপ্লিট, তাই আপনাকে মূল্য দিচ্ছি। গুরুজি আপনার কাছে এসে আমার ব্যবসা একদম শেষ হয়ে গেছিল, দশ দিনের মধ্যে আমি উপকার পেয়েছি। আবার একজন লিখে দিচ্ছে, বর্ধমান থেকে এলো, গুরুজি আমি নিয়ে যাওয়ার পর মুহূর্তেই আমি উন্নতি লাভ করছি, ধাপে ধাপে আমি এগিয়ে এসেছি, তাই আপনাকে আনন্দ করে টাকা দিতে এসেছি। সে আনন্দ সে আনন্দ টাকা দিয়ে হবে? আমি যার লিখি দু হাজার টাকা, সেও আমাকে খুশি হয়ে অনেক দেয়, খুশি হয়ে দেয়। আমি যার লিখি মাত্র সতেরো হাজার টাকা, যার লিখি মাত্র সাত হাজার টাকা, সেও আমাকে চাকরি পাওয়ার পরে প্রথম মাসের মায়না পুরোটা আমাকে দিয়ে দেয়, খুশি হয়ে দেয়, খুশি হয়ে দেয়, আনন্দ করে দেয়। আমি কারোর কাছে টাকা চেয়ে নিই না। Shri Gouranga আজ পর্যন্ত কারোর কাছে কোনোদিন টাকা চাইনি, এই চৌত্রিশ বছর ধরে কারোর কাছে এক পয়সা চাইনি। কারণ আমি যদি টাকা চেয়ে বেরোই, আমারই যদি মনে দুঃখ থাকে, আমারই যদি অভাব থাকে, আমারই যদি কষ্ট থাকে, আমি নিজের শরীর যদি নিজে সুস্থ রাখতে না পারলাম, তাহলে এত লোক আপনারা আসেন, আপনাদের আমি সুস্থ করবো কী করে? আগে নিজেকে শোধন করতে হবে, তবে তো আমি অপরকে শোধন করতে পারবো। আমি যদি নিজেই ঠিক না থাকি, আমার যদি নিজেরই শরীর খারাপ থাকে, মা যদি আমাকে সুস্থ না রাখেন, আমি আপনাদের কাউকে সুস্থ করতে পারবো না। তাই আশীর্বাদ করুন আপনারাও, যাতে মা আপনাদের সঙ্গে সঙ্গে আমাকেও ভালো রাখেন। তাই আপনারা সবাই মিলে একবার বলুন, জয় মা।